নমস্কার। থাম্বনেলের ক্যাপশন দেখে সবাই চমকে গেছেন, বিভ্রান্ত হয়েছেন আশা করি যে এ আবার কেমন কথা, বেশী যদি খাবি তো কম খা, কম যদি খাবি তো বেশি খা। অ্যাকচুয়ালি এই কথাটা আমি প্রথম শুনি আজ থেকে প্রায় বছর দশেক আগে, একজন ডাক্তারবাবুর চেম্বারে যখন ওয়েট করছিলাম আমার কখন ডাক আসবে তার জন্য, তখন পাশে বসা একজন একটু সিনিয়র মানুষ, তিনি আলাপচারিতার প্রসঙ্গে হঠাৎ করেই বললেন যে তার দাদু তাকে এই কথাটা বলে গিয়েছিলেন। তো কথাটা আমিও প্রথম বুঝতে পারিনি যে কি বলতে চাইলেন। তো উনি তখন যে ব্যাখ্যাটা দিয়েছিলেন সেই ব্যাখ্যাটাই আমার মনে হলো আজকে দাঁড়িয়ে অনেকজনের ক্ষেত্রেই, বহু বহু মানুষের ক্ষেত্রে একটা দারুণ গাইডলাইন হতে পারে for healthy living. In fact এই হেলদি লিভিংয়ের প্রসঙ্গে খুব গোড়ার একটা কথা হচ্ছে, আমরা আমাদের অসুস্থতা বেশিরভাগ ক্ষেত্রেই ডেকে আনি। যে সমস্ত অসুখে আমরা ভুগি, ডিজিজে ভুগি, ফিজিক্যাল এলিমেন্টসে ভুগি, তার একটা বড় সংখ্যক অসুখ আমরা বাধাই আমাদের নিজস্ব কিছু ব্যাড হ্যাবিটসের জন্য। ব্যাড হ্যাবিটস বলতে ব্যাড হ্যাবিটস অফ ফুড, খাদ্যে বদভ্যাস, শোয়ার ক্ষেত্রে বদভ্যাস এবং আরও অন্যান্য লাইফস্টাইল জনিত বদভ্যাসের কারণে আমরা ডেকে আনি। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে আমাদের খাদ্যাভ্যাস। অ্যাকচুয়ালি একটা প্রচলিত কথাই রয়েছে, ভুন্ডি শান্তি তো মুন্ডি শান্তি। ভুন্ডি শান্তি তো মুন্ডি শান্তি শুধু নয়, সারা দেহই ঠিকঠাক থাকবে যদি পেটে ঠিকঠাক কন্ডিশন থাকে, এবং সেই ঠিকঠাক কন্ডিশন রাখার জন্য ঠিকঠাক খাওয়ার, ঠিকঠাক পরিমাণে, ঠিকঠাক সময়ে, ঠিকঠাকভাবে খাওয়ার দরকার রয়েছে। অনেকগুলো ঠিকঠাক বলে ফেললাম। ইনফ্যাক্ট এখানে অনেকগুলো বিষয় রয়েছে, তবে যে কথাটা দিয়ে শুরু করেছিলাম, বেশী যদি খাবি তো কম খা, কম যদি খাবি তো বেশি খা, এখানে পরিমাণের কথা বলা হচ্ছে। অর্থাৎ বেশী যদি খাবি তো কম খা, মানে বেশি দিন ধরে যদি খাবি, অর্থাৎ পৃথিবীতে যদি বেশি দিন ধরে বেঁচে থাকতে চাস তাহলে কম করে খা, আর কম যদি খাবি তো বেশি খা, অর্থাৎ কম দিন যদি ধরে খেতে চাস, পৃথিবীতে যদি কম দিন বাঁচতে চাস তাহলে গাদা গাদা খেতে পারিস, কোনো অসুবিধা নেই। ইনফ্যাক্ট উল্টো দিকে আর একটা কথাও রয়েছে, বেশি দিন ধরে খাওয়া অল্প অল্প করে হলেও সেটা আলটিমেটলি অনেকটা বেশি হবে, তাহলে সেক্ষেত্রেও দেখা যাচ্ছে বেশি যদি খাবি তো কম খা, তাই না? তো এক্স্যাক্টলি জাপানিজরা একটা টেকনিক ফলো করে, সেই টেকনিকটা হচ্ছে eighty percent of the stomach technique. মানে তারা স্টমাকের মোটামুটি আশি শতাংশ পর্যন্ত ভর্তি করে খায়। ব্যাপারটা তারা কি মেজার করবে কি করে? তারা কোনো যন্ত্রপাতি নিয়ে বসে না। এই এইটটি পার্সেন্ট থিওরি হচ্ছে খেতে খেতে যখন মোটামুটি খিদেটা মরে গেছে, আর খিদে লাগছে না, তখন তারা উঠে পড়ে। তারা মোটামুটি একটা আইডিয়া পেয়ে যায় যে এই পরিমাণ খাওয়ার হলে আমার খিদেটা মিটে যায়। আর আমরা বাঙালিরা করি কি, ঠুসে খাই। এই ঠুসে পেট টাইট করে খাওয়ার ব্যাপারটা থেকে সরে আসতে হবে। এটা হচ্ছে সর্বপ্রথম এবং সর্বপ্রধান কথা। ইনফ্যাক্ট আমরা ওই যে শেষ পাতে একটু টকের জুস থেকে গেছে কিংবা একটু মাছের অংশ থেকে গেছে আর দুমুঠো ভাত নিয়ে নিই। এই অভ্যাসটা যদি থেকে না বেরোতে পারি তাহলে কিন্তু সমস্যা প্রচণ্ড রকম রয়েছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে একটু সচেতনভাবে ওই জাপানিদের মতো eighty percent of the belly আপনারা খাওয়ার চেষ্টা করুন, কম কম করে খান, তাহলে অনেক বেশি দিন ধরে খেতে পারবেন। এবং আরেকটা কথা এখানে রয়েছে, একসঙ্গে অনেকটা খাবেন না, কম কম করে খাবেন। সারাদিনে যেটা তিনবার খাচ্ছিলেন এক গাদা করে, তার থেকে করে ছবারে খান, ওই পরিমাণটাকে হাফ করে দিন। এবং এই সব কিছু কথা যদি একটু মন দিয়ে আপনারা মেনে চলেন তাহলে কিন্তু খুব খুব ভালো থাকবেন। এবং দুটো কথা এখানে রয়েছে, কি খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, কখন খাচ্ছেন, এই বিষয়টা আজকের এখানে কোনো কথা বলার মতো জায়গা নেই, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, সেটা নিয়ে না হয় আরেকদিন কথা হবে। তবে ওই যে বললাম একদম প্রথমে যে ক্যাপশনটা ছিল একটু মনে রাখবেন প্লিজ, বেশি যদি খাবি তো কম খা, কম যদি খাবি তো বেশি খা। নমস্কার।